আসসালামু আলাইকুম, welcome back to my new recipe video. আজকে আমি কাঁচা আমের শরবতের রেসিপি করে দেখাবো। এটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন অল্প কিছু উপকরণ দিয়ে। এখানে আমি কয়েকটি আম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমের উপরে শক্ত স্কিনটা একটা পিলার দিয়ে সবজি যেভাবে আমরা ছিলে নেই সেভাবে ছিলে নিব। সবগুলো আম আমি ভালো করে খোসা ছিলে পরিষ্কার করে নিব। আমি একইভাবে সবগুলো আমের খোসা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে আমগুলো কেটে ভিতরে সাদা অংশগুলো বের করে ফেলে দিব। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি আমগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে আমগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, সুন্দর ফ্লেভারের এবং স্বাদের জন্য দিয়ে দিব পুদিনা পাতা। পুদিনা পাতার পরিবর্তে আপনারা চাইলে এর মধ্যে ধনিয়া পাতাও দিয়ে করে নিতে পারবেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে টেস্টটাও সুন্দর হয়, ফ্লেভারটাও ভালো আসে। দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি এখানে লেবু রস দিয়ে দিব। সবকিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। অল্প পরিমাণের পানি দিয়ে আমি এখন সবগুলো ব্লেন্ড করে নিব। দেখুন কতটা ঘন আর কতটা পারফেক্ট ভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম কয়েকটি বরফের টুকরা। আমি এখন বানিয়ে রাখা আমের শরবতগুলো একটা গ্লাসের মধ্যে পরিবেশন করে নিব। এই প্রচণ্ড গরমের সময় আপনাদের বাসায় যদি কেউ আসে, তাকে যদি এভাবে আমের শরবত বানিয়ে খাওয়ান তাহলে দেখবেন খেয়ে অনেক তৃপ্তি পাবে এবং আপনার অনেক প্রশংসা করবে। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ডেকোরেশন করে নিলাম। দেখুন আমার এই শরবতের রেসিপিটি কত সুন্দর হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।